মাদারীপুরের রাজৈরে পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীকে গরম খুন্তির ছ্যাঁকা দিয়ে জখম করেছেন তার সৎ মা এবং ভাই। এই ঘটনা জানাজানির পর দুজনকে আটক করেছে পুলিশ। আর এ ঘটনায় একটি মামলাও দায়ের হয়েছে। এদিকে আহত সেতুর চিকিৎসা চলছে রাজৈর হাসপাতালে। নাসিরুল হকের পাঠানো তথ্য এবং ছবিতে প্রতিবেদন।
গত ২৪শে মার্চ এলাকার মানুষের সামনে শরীরের নানা অংশে নির্যাতনের চিহ্ন দেখায় কবিরাজপুর ইউনিয়নের পান্তাপাড়া গ্রামের ১০ বছরের সেতু আক্তার। সেতু জানায়, দীর্ঘদিন ধরে তার উপর নির্যাতন চালিয়েছে তারই সৎমা সাবিনা। আর এই নির্যাতনের কথা বাবাকেও জানাননি সে। সেতুর শরীরের ১৩টি অংশে গরম খুন্তির ছ্যাঁকা দিয়ে জখম করা হয়েছে। আর এই নির্যাতনে মাকে সাহায্য করেছে তার সৎ ভাই সাব্বির। সবশেষ তাকে মেরে ফেলার চেষ্টার সময় চিৎকারে আশপাশের মানুষ বিষয়টি জেনে যায়।
দুধ খাইতে চাইছিলাম, সে বলল কি না দুধ দেওয়া যাবে না। এই দুই রাগে আমার।
ওকে যেভাবে অত্যাচার করছে এর একটু হলেও ওনাকে পানিশমেন্ট দিবেন।
আমি চাই ন্যায় বিচার পরিষ্কার, এইটা শাস্তি চাই, কঠিন শাস্তি।
নির্যাতনের এই ঘটনা জানাজানির পর তাকে বাড়ি থেকে উদ্ধার করে উপজেলা প্রশাসনের কর্মকর্তারা। পরে রাজৈর হাসপাতালে ভর্তি করে তার চিকিৎসার ব্যবস্থা করা হয়।
প্রশাসন যায়, সাংবাদিক যায়, সবাই যাওয়ার পরে ওইখানে মেয়েটাকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করি। ভর্তি করে আমি নিজে বাদী হয়ে এই থানায় মামলা দিই।
এ ঘটনায় সাবিনা ও সাব্বিরকে আটক করেছে পুলিশ।
গোপনে রাখছিল, কালকে যখন আমরা পাইছি, পায়ে দ্রুত সময়ের মধ্যে যায় তাকে উদ্ধার করছি এবং এই সংক্রান্ত ঘটনার সাথে জড়িত দুজনকে আটক করছি।
সেতুর মা রেহানা বেগম জীবিত থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করেন তার বাবা রেজাউল। ৯ বছর আগে রেহানা মারা গেলে তারপর থেকেই সেতুর উপর নির্যাতন চালাত সৎমা সাবিনা। মনিরা কাজরি, ৭১।